বহুল কাঙ্ক্ষিত অস্ট্রেলিয়া সিরিজ এবং দক্ষিণ আফ্রিকা সফরকে সামনে রেখে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে সোমবার থেকে কন্ডিশনিং ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। শনিবার ছিল ক্যাম্পের ষষ্ঠ দিন, কিন্তু এদিন একটি দুঃসংবাদ ছড়িয়ে পড়ল ক্যাম্পে। অনুশীলনের সময় ইনজুরিতে পড়েছেন বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক সাকিব al hasan. চোট সম্পর্কে যদিও এখনও বিস্তারিত কিছুই জানা যায়নি, শুধু জানা গেছে ডান পায়ের গোড়ালিতে আঘাত পেয়েছেন বিশ্বসেরা এই All-rounder. স্ক্যান করা হবে, আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবে। তার রিপোর্ট পেলে জানা যাবে পুরোটাই। তবে Bangladesh cricket বোর্ড সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, খুব দুশ্চিন্তার কিছু নেই। তাদের ধারণা ইনজুরিটা তেমন গুরুতর নয়। তবে ইনজুরিটা কেমন, গুরুতর নাকি সাধারণ তা দেখার জন্য সাকিবের ভক্তদেরকে অপেক্ষা করতে হবে রিপোর্ট দেওয়ার আগ পর্যন্ত। আগামী সাতাশ থেকে একত্রিশ আগস্ট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে স্বাগতিক বাংলাদেশকে মোকাবেলা করবে অস্ট্রেলিয়া দল। এরপর চার থেকে আট সেপ্টেম্বর দ্বিতীয় ও শেষ টেস্টে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুশফিকদের মোকাবেলা করবে অজিরা।